আশি পার্সেন্ট ডিসকাউন্টে ছয় হাজার টাকায় শাড়ি নাকি বাইশশো টাকায় দিচ্ছেন মাত্র ভাই?
জি ভাই, আমরা আশি পার্সেন্ট ডিসকাউন্টে ছয় হাজার টাকার শাড়ি আপনারা বাইশশো টাকায় পেয়ে যাবেন। যে ধরনের বিয়ের শাড়িগুলো আপনারা খুচরো বাজারে ছয় থেকে সাত হাজার টাকা লাগবে, আমাদের এখানে মাত্র আমাদের শপের রাজশাহী ব্লকের যে স্টার্টিং যে প্রাইসটা সেটা থাকবে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা
আপনারা শাড়িগুলো দেখলে আজকে বুঝতে পারবেন। এবং এখন কিন্তু একটা বিয়ের মৌসুম চলতেছে, যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, আর বিয়েতে কিন্তু প্রচুর খরচ।
আচ্ছা আচ্ছা ওকে
আপনারা যদি বিয়ের কেনাকাটা শাড়ি কাপড়ের বাজেট যদি আপনাদের চল্লিশ হাজার টাকা থাকে, আমাদের এখানে আসলে বিশ হাজার টাকায় আপনারা কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা,
সুতরাং আপনাদের বিশ হাজার টাকা বেঁচে যাবে, সেই টাকা দিয়ে কিন্তু আপনারা কসমেটিক্স বা অন্য কিছু কেনাকাটা করে নিতে পারবেন।
ওরে ভাই রে ভাই, তার মানে বলতেছে আশি পার্সেন্ট ডিসকাউন্টে ছয় হাজার টাকার শাড়ি মাত্র বাইশশো টাকায়। সেটাও আজকে চলে আসছে আমরা রাজ শাড়ি ব্লকে। দর্শক কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর আমাদের লাইভটি ক্লিয়ার আছে কিনা সেটাও আমাদের জানাবেন। তো জনি আজকের কোন কোথা দিয়ে শুরু করতেছি আমরা?
শুরুতে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে সেই বেনারসিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আঁচলের অংশটুকু, এটা থাকবে জমিন, পুরো জমিনে কিন্তু অল ওভার কাজ করা থাকবে।
ওকে, অল ওভার কাজ করে পুরো জমিনে।
হ্যাঁ,
ওরে দেখেন দর্শক কত সুন্দর একটা, এটা কি কালার? এটা রেড কালারের মধ্যে গোল্ডেন কালারের কম্বিনেশন,
এটা হচ্ছে রেড কালার। হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ।
চোদ্দ হাত ব্লাউজ পিস সহ।
আর এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস,
আচ্ছা, স্টার্টিং প্রাইস এটা কত দিচ্ছেন? এটা মাত্র বাইশশো টাকায়।
এটা অনলি বাইশশো টাকা, বাইশশো টাকা। হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, মাত্র বাইশশো টাকা এত সুন্দর বিয়ের শাড়ি, ভাবা যায়?
আজকে বিয়ের বেনারসির এত ধরনের কালার দেখাবো, যারা লাইভটি দেখছেন একটু ধৈর্য সহকারে দেখবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন।
আচ্ছা, অবশ্যই শেয়ার করে দিবেন আজকে।
আর একটু আপনারা
আপনার মানে বিয়ের কেনাকাটার জন্য বেস্ট অপশন হতে পারে রাজশাহী ব্লগের শাড়িগুলো।
মানে বিয়ের বেনারসিতে আপনারা কে কোন ধরনের কালার চাচ্ছেন, যারা লাইভটি দেখছেন আমাদের সাথে যারা সংযুক্ত আছেন তারা আমাদেরকে কমেন্টস করে জানান।
আচ্ছা,
তারা same price only, হ্যাঁ অনলি বাইশশো টাকা।
same price মাত্র বাইশশো টাকায়। আচ্ছা,
নেক্সট যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ওয়াইন কালার।
ওয়াইন কালার দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও একটা কালার কিন্তু, দেখেন কত সুন্দর একটা কালার।
ওয়াও, চমৎকার একটা কালার।
ওকে ওকে ওকে, খুবই সুন্দর।
আমি প্রত্যেকটা শাড়িতে কিন্তু আট থেকে দশটা করে কালার হবে এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু ডিজাইন হবে।
আচ্ছা,
যারা ডিজাইন দেখতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। ওকে ভাই, এটার দাম কত থাকছে?
আর এটা সেম প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। ওকে, আজকে আমরা দেখা দেখাচ্ছি মানে বিয়ের বেনারসি শাড়ি যারা নিতে চাচ্ছেন আর কি,
হ্যাঁ, বাইশশো টাকা। হ্যাঁ, বিয়ের বেনারসি, বেনারসির জগতে কত রকম আইটেম সব দেখাবো আজকে।
সব দেখাবো ইনশাআল্লাহ। ওকে, ওরে ভাই রে ভাই, কি চমৎকার একটি কালার দেখেন দর্শক, কত সুন্দর
কালার দেখেন, ওয়াও। আমরা এর আগের কোনো ভিডিওতে কোনো লাইফে আমরা এই ধরনের কালার দেখাইনি, আজকে একেবারে নতুন কালেকশন দেখাবো, নতুন কালার দেখাবো।
দেখাই রে, রাইট। ওকে ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর এটা এটার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা এত সুন্দর বিয়ের বেনারসি শাড়ি।
নেক্সট যেটা দেখাবো, এই কালারটা কিন্তু প্রত্যেকটা কিন্তু একেবারে ইউনিক কালার।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর একটা কালার কিন্তু দেখেন দর্শক।
একটা আছে দেখেন,
ভাই এগুলোর সাথে সবগুলোর সাথে কি ব্লাউজ পিস থাকতেছে?
হান্ড্রেড পার্সেন্ট ব্লাউজ পিস থাকবে, শাড়িগুলো চোদ্দ হাত থাকবে।
চোদ্দ হাতের।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। ওকে, আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালার, সুন্দর একটা কালার।
পেস্ট কালার, এই দেখেন কত সুন্দর অসাধারণ একটি কালার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কমেন্ট করতে থাকেন কার কোনটা পছন্দ হয় অবশ্যই কিন্তু আমাদের জানাবেন।
এটা আঁচল, এটা থাকবে জমিন।
আচ্ছা, এটা কিন্তু চোদ্দ হাত।
প্রাইস, হ্যাঁ এটা চোদ্দ থাকবে, হোলসেল প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
আপনারা কিন্তু চাইলে পাইকারি দামে এক পিস কিনতে পারবেন।
মানে পাইকারি দামে খুচরাই কিনতে পারবেন চাইলে।
হ্যাঁ অবশ্যই পাইকারি দামে আপনারা এক পিস কিনতে পারবেন।
ওকে, আর আপনার কি ডেলিভারি করে দেয় সারা বাংলাদেশে?
আর যারা আমরা সারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি অথবা কুরিয়ার করে থাকি, অথবা যারা আশেপাশে আছেন আমাদের শপটা কিন্তু ভিজিট করে তারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay fine.
Next যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালার।
অ্যাশ কালারের মধ্যে যারা দেখতে যাচ্ছেন আর কি, কত সুন্দর কালার দেখেন,
এই শাড়িটা কিন্তু এক হাজার পিস শাড়ি কিনলে একটা কালার পাওয়া যায়,
এক হাজার রাইট। এই কালারটা কিন্তু একদম ইউনিক একটা কালার, কিন্তু দেখেন একেবারে ইউনিক একটি কালার, খুবই সুন্দর।
খুবই রেয়ার একটা কালার। কাতানের ভিতরে এ ধরনের কালার কিন্তু খুবই কম হয়।
আচ্ছা, খুবই কম, হ্যাঁ right.
এটা অ্যাশ কালার, সেম প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা কিন্তু সুন্দর একটি শাড়ি পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার ব্লাউজ পিসে সব পেয়ে যাচ্ছেন।
সো নেক্সট যেটা দেখাবো প্রত্যেকটা ব্লাউজ পিস সহ, এটা হচ্ছে আপনার বাঙ্গি কালার।
আচ্ছা, এই দেখেন বাঙ্গি একটা কালার, কত সুন্দর।
ওয়াও, হ্যাঁ মেরুন তো রেড কালার অবশ্যই থাকবে, রেড মেরুন অ্যাভেলেবেল, ঠিক আছে।
ভাই মেরুন কালার কি আছে? ওকে ওকে ওকে, আচ্ছা অ্যাভেলেবেল থাকবে।
পুরো দোকানটা আমরা দেখেন রেড মেরুন।
ওকে, মানে পরে দেখেন পুরো দোকান কিন্তু মানে মেরুন আর রেডের মধ্যে কম্বিনেশন।
পাশাপাশি আপনাদেরকে আমরা ভ্যারাইটিস কালার দেখাচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কালার দেখাচ্ছি, মানে যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করবেন।
এই যে কালার দেখেন ভাই,
দেখ কত সুন্দর একটি কালার। এটা কি কালার ভাই?
এই কালারটা আপনি বলেন দেখি কি কালার।
ভাই আমি তোমার কি বলে গোল্ডেনের মধ্যে একটা মানে একটা হলুদ কালার বলে, রাইট, সর্ষে ফুল, রাইট।
এটা অনেকে হলুদ কালার বলে, কিন্তু আসলে আপনার শস্য যে কালারটা, শস্য ফুলের যে কালারটা, এটা হচ্ছে সেই কালারটা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুবই সুন্দর, খুবই চমৎকার দেখেন দর্শক।
এটা কিন্তু অনেকে হলুদও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা ভাই ব্ল্যাক কালার আছে কিছু?
হ্যাঁ অবশ্যই ব্ল্যাক আছে।
আমরা ব্ল্যাক কালার দেখাবো দর্শক, আপনারা অবশ্যই লাইভটি
অনেকে বিয়ের শাড়ি কেনাকাটার পরে কিন্তু আপনার বিয়ের ওড়নাও প্রয়োজন হয়, তো আপনার আরেক দোকান যেতে হবে না, আমাদের এখানে ওড়না পেয়ে যাবেন।
রাইট রাইট। আচ্ছা,
আমাদের বিয়ের ওড়না হচ্ছে স্টার্টিং প্রাইস অনলি প্রায় পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
স্টার্টিং প্রাইস কত এগুলো থাকতেছে? পাঁচশো থেকে শুরু হয়ে গেল আর কি। এই দেখেন কত সুন্দর কাজ করা।
হ্যাঁ এটা থাকবে মাথায়, এটা হচ্ছে পাঁচশো টাকা।
আচ্ছা, সেটা মাথায় থাকবে, রাইট ওকে।
আর এটা হচ্ছে আরো গর্জিয়াস, এটা প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। দেখেন কত গর্জিয়াস।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর কিন্তু দেখেন কত সুন্দর একটি কালেকশন। আচ্ছা
আর বিয়ের বেনারসির ভিতরে স্টোন ওয়ার্ক করা এই শাড়িটা কিন্তু চমৎকার দেখেন, মেরুনের ভিতরে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা থাকবে,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক, জাস্ট কাজগুলো দেখেন, এটা অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা থাকবে।
ওকে, চার হাজার পাঁচশো টাকার সাথে ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
আর এটা প্রাইস থাকবে চার হাজার পাঁচশো। হ্যাঁ অবশ্যই। আর এটা আরো গর্জিয়াস দেখেন, এটা হচ্ছে রেড কালার, রেড কালার ভিতরে অনেক গর্জিয়াস।
ওকে, আচ্ছা, রেড এর মধ্যে এটা তো আরো গর্জিয়াস ভাই।
হ্যাঁ এটা আঁচল, এটা জমিন, পুরো জমিন কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকা।
এটার হোলসেল প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালার, অনেকে রেড দেখতে চাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে রেড কালার।
অনেকে রেড বলছেন, রাইট। এটা কিন্তু রেড এর মধ্যে গোল্ডের মধ্যে কম্বিনেশন একটা।
ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন, একেবারে ইউনিক একটা ডিজাইন।
দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা, এই দেখেন
প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস পঁয়ত্রিশশো টাকা থাকবে। আর আপনারা হোলসেল প্রাইসে এক পিস চালিয়ে নিতে পারবেন।
আর এটা কিন্তু এক পিস চাইলে আমরা, এটা ওয়াইন কালার
ভাই এইটা এটা কি? এটা ওয়াইন কালার নাকি? ওরে ভাই রে ভাই, ওয়াইন কালার কিন্তু খুবই চমৎকার দেখেন কত সুন্দর কাজ করে এটার মধ্যে।
দেখেন।
এই দেখেন একদম
এখন কিন্তু একটা বিয়ের মৌসুম চলতেছে, যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন, কারণ আমাদের এখানে কিন্তু আপনারা অনেক ডিসকাউন্টে পেয়ে যাবেন।
একদম। আর এটা একমাত্র সম্ভব রাজশাহী ব্লগে।
এটা হচ্ছে ওয়াইন কালার, হ্যাঁ এটা সেম প্রাইস অনলি পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা অনলি।
আচ্ছা, সেম প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
সো নেক্সট যেটা দেখাচ্ছে এটা কিন্তু আরো চমৎকার ডিজাইন দেখেন, রেড কালারের ভিতরে
কত সুন্দর একটি কালার দেখেন দর্শক, অনেক সুন্দর। ভাইয়া সিলেট থেকে কি দেয়া যাবে?
হ্যাঁ, সিলেক্ট সারা বাংলাদেশের যেখানে প্রত্যন্ত গ্রামে যেখানে সুন্দরবন নেই, এসএ পরিবহন নেই, আমরা সেখানে কিন্তু রেডেক্স কোম্পানির মাধ্যমে স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ও রে খুবই চমৎকার কিন্তু দেখেন,
মোট কথা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
পেয়ে যাবেন হাতে।
রাইট,
রাইট, একদম। দাম কত? প্রত্যেকটা কিন্তু ভাইয়া আমরা দাম বলে দিচ্ছি সাথে সাথে।
আমরা রেটগুলো বলে দিচ্ছি। হ্যাঁ, তারপরেও যদি আরও আপনার জানার ইচ্ছা থাকে আপনি স্ক্রিনশট নেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেন, আমরা প্রাইসগুলোর সাথে সাথে বলে দেবো।
আচ্ছা রাইট, ওকে ফাইন, মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস থাকবে পঁয়ত্রিশশো।
এত সুন্দর একটা শাড়ি, মিষ্টি কালারের মধ্যে যারা চাচ্ছেন আর কি।
আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। হ্যাঁ, মিষ্টি কালার,
এই দেখেন, এটা কিন্তু আমরা রেড কালার দেখাইছি, আর এটা কিন্তু মিষ্টি কালার।
হ্যাঁ রেড, এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, সেম মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
সেম প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
রেড কালারের ভিতরে আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা সবচেয়ে রানিং একটা ডিজাইন,
আচ্ছা, এই দেখেন কত সুন্দর একটা, মানে একদম রানিং একটা ডিজাইন।
হুম, অনেক রানিং।
এই দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
সেম প্রাইস অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে বোতল গ্রিন।
বটল গ্রিন যারা চাচ্ছেন আর কি, তো গ্রিন অনেক কালার দেখাবো।
আজকে অনেক কালার দেখাবো, অনেক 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 ধরনের কালার দেখাবো।
রাইট, একদম। আজকে লাইভটা ধৈর্য সহকারে দেখেন, আর অবশ্যই শেয়ার করতে থাকেন লাইভটাকে, পর্যাপ্ত পরিমাণ শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ওকে,
যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারা আমাকে সরাসরি ফোন দেবেন, তাদের জন্য আলাদাভাবে আমি ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট তো থাকছে। ওকে ফাইন, খুবই সুন্দর।
আর আমাদের শপটা হচ্ছে ঢাকা ইসলামপুর।
যারা অল্প টাকায় বিজনেস করতে চান আর কি।
জি, আর আমাদের শপ আমাদের শপটা হচ্ছে ঢাকা ইসলামপুর।
ওকে ভাইয়া, কিশোরগঞ্জ থেকে দেখতেছি।
আমি একটু ঠিক অ্যাড্রেসটা বলে দিই, রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি ভাই।
যারা আসতে চাচ্ছেন স্ক্রিনশট নেন।
আচ্ছা,
রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে এসে কিন্তু আমাদেরকে ফোন দিলে খুব সহজে আমাদেরকে পেয়ে যাবেন।
একশো পার্সেন্ট। ওকে ঠিক আছে, তারপর কোনটা দেখতেছি?
আর এটা হচ্ছে বোতল গ্রিন, এটা জমিন, এটা হচ্ছে আঁচলটা, পুরো জমিনে কিন্তু কাজ করা থাকবে।
বটল গ্রিন কালারের মধ্যে। আচ্ছা,
প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা,
সো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের ভিতরে আরেকটা ডিজাইন। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, দেখেন
খুবই সুন্দর। দেখেন দর্শক, জাস্ট কাজটা দেখেন, এটা জাস্ট ওয়াও।
এই যে ডিজাইনটা দেখেন,
এই দেখেন কত সুন্দর একদম।
প্রিমিয়াম লুক। এটা আঁচল, এটা বডি, ফুল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
নেক্সট একটা ওয়াইনের ভিতরে ডিজাইন দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, ওয়াইন কালারের
ওয়াইন কালার, এটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর একটি কালার।
চমৎকার একটা ডিজাইন।
দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
এটাও সেম প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
অনেক গার্জিয়ানরা কিন্তু ভাবতেছেন যে আপনার ছেলেকে বিয়ে করাবেন অথবা মেয়েকে বিয়ে দেবেন, কোথা থেকে কম দামে ভালো জিনিস পাওয়া যায়।
আচ্ছা, রাইট,
আমাদের এই রাজশাহী ব্লকে আসলে আমি আবারও বলি, আপনাদের বাজেট যদি থাকে চল্লিশ হাজার টাকা, আপনি বিশ হাজার টাকায় আপনার কেনাকাটা সেরে ফেলতে পারবেন।
আচ্ছা, একদম বিয়ের শপিং।
এবং বাকি বাকি যে টাকাটা বাঁচবে সেটা দিয়ে কিন্তু একটা বিয়েতে কিন্তু প্রচুর খরচ হয়, শাড়ি, কসমেটিক্স, আদার্স অনেক কিছু লাগে।
রাইট রাইট রাইট
আপনারা এখানে আসলে টাকাটা যে টাকাটা বাঁচবে আপনারা আদার্স অন্যান্য জিনিসগুলো কিন্তু আপনারা সেরে ফেলতে পারবেন।
রাইট, একদম। ওকে ঠিক আছে।
তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিনা কাজ করা।
ওকে, আজকে শাকিল আহমেদ বলছে দাম কত ভাইয়া? প্রত্যেকটা কিন্তু দেখাচ্ছি, আর অবশ্যই সাথে সাথে দাম বলেও দিচ্ছি আমরা,
আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আপনি একটু বলে দেন, যেহেতু অনেকে দাম জানতে চাচ্ছেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমরা প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি আমরা।
Right right রাইট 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 ওকে. আচ্ছা,
এটা আঁচল মিনা কাজ করা থাকবে মেরুন কালার ভিতরে।
এটা থাকতেছে কত ভাই?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো হোলসেল প্রাইস, অনলি ছ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, খুবই সুন্দর। আচ্ছা,
মিনা কাজের ভিতরে আরেকটা রেড কালার আছে, আমি এক এক করে দেখাচ্ছি।
ওয়াও, দেখেন রেড,
এই দেখেন কত সুন্দর সিঁদুর লাল এটা আর কি, রাইট।
যারা একেবারে সিঁদুর লাল চাচ্ছেন এটা তাদের জন্য, সিঁদুর লাল চাচ্ছেন, প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা থাকতেছে।
আর আরেকটা ডিজাইন দেখাবো, এটাও মিনা কাজ করা, দেখেন
আচ্ছা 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 আচ্ছা,
সুপার এক্সক্লুসিভ কালেকশন, দেখেন
সুপার এক্সক্লুসিভ। এটা দাম কত থাকতেছে?
ছয় হাজার পাঁচশো অনলি।
ছয় হাজার পাঁচশো টাকা। অসাধারণ কালেকশন কিন্তু আজকে।
নেক্সট আমরা একটা রিকোয়েস্টের কালেকশন দেখাবো। অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছে ভাই আমাদের বাচ্চাদের জন্য লেহেঙ্গা লাগবে, শিশুদের জন্য, যাদের এইজ তিন থেকে সাত তাদের জন্য।
রাইট, আচ্ছা,
এগুলো হচ্ছে পনেরোশো টাকা হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইস পনেরোশো টাকা। এগুলোর সাথে কি কি থাকতেছে ভাই?
এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ওড়না জামা থাকবে।
ওড়না জামা থাকবে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, আমরা লাইফটা বড় করতে চাচ্ছি না, এই জন্য ওড়না জামাটা দেখাচ্ছি না।
রাইট রাইট রাইট,
এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা করে। এই একটা আছে কালার দেখেন, অনেকে একটু হালকা কালার পছন্দ করেন, বাঙ্গি কালার,
আচ্ছা আচ্ছা, এই দেখেন দর্শক কত সুন্দর, এগুলো মাত্র পনেরোশো টাকা করে।
অনলি পনেরোশো টাকা।
আচ্ছা, কত সুন্দর পেস্ট কালার একটা দেখেন, কত সুন্দর কালারটা।
এটা হচ্ছে পেস্ট কালার, অনলি পনেরোশো টাকা।
ওকে ওকে ওকে
এখন আমরা বড়দের লেহেঙ্গা চলে যাই।
ওকে, বড় তো লেহেঙ্গা থেকে শুরু করবো।
এটা হচ্ছে হ্যাঁ বড়দের, ধরেন আপনি একটা পার্টিতে যদি যান, এইটটি পার্সেন্ট মেয়েরা দেখবেন এই ধরনের পার্টি লেহেঙ্গা পরে আছে।
এই দেখেন, রাইট, একদম সত্যি কথা কিন্তু এটা।
এটা প্রাইস থাকবে অনলি দু হাজার টাকা, আমাদের হচ্ছে স্টার্টিং প্রাইস।
এটা স্টার্টিং প্রাইস দুই হাজার টাকার সাথে কি কি থাকতেছে ভাই?
এটার সাথে ওড়না জামা থাকবে।
ওড়না জামা তুমি পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আমি আবারও বলি, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু ওড়না জামা থাকবে।
আচ্ছা,
আর আপনাদের যেটা ভালো লাগবে, আমি যেটা খুলে দেখাবো সেটা আপনারা যদি স্ক্রিনশট নেন, আমাদের যদি হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেন, যদি বলেন ভাই ওড়নাটা জামাটা দেখেন, আমরা সেভাবে দেখাই দিব।
রাইট, আচ্ছা, ওকে ওকে, হোম ডেলিভারি দেওয়া যাবে, অবশ্যই হোম ডেলিভারি দেওয়া যাবে সারা বাংলাদেশে।
এটা হচ্ছে বর্তমান। হ্যাঁ, আর আমাদের অর্ডারের যে সিস্টেমটা, আমরা জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স নিই, বাকিটা কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় আমরা পৌঁছাই দেবো।
আচ্ছা, এটা হলো, আচ্ছা, ওকে, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা, মাত্র দু হাজার টাকা।
এটা প্রাইস থাকবে অনলি দু হাজার টাকা।
আচ্ছা
নেক্সট যেটা দেখাবো, এটা দাম শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন।
ভাই, কি বলেন,
দেখেন, এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট।
খুবই চমৎকার কিন্তু একটি কালেকশন দেখেন দর্শক,
এটা প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছে এত সুন্দর বিয়ের লেহেঙ্গা।
চমৎকার একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা ডিজাইন আছে দেখেন, সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, খুবই চমৎকার। এই দেখেন দর্শক কত সুন্দর, এটাও পঁচিশশো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
অবশ্যই দর্শক যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
আর দ্রুত আপনার অর্ডারটি কনফার্ম করতে কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
একটা সময় ছিল ভাই, যারা উত্তরা থাকেন, মিরপুরে থাকেন, তাদের আসতে কিন্তু অনেক কষ্ট হইতো। এখন যেহেতু আমরা কিন্তু একটা মেট্রো রেলের যুগে চলে আসছি, যারা আমাদের এখানে আসতে চাচ্ছেন আপনারা কিন্তু উত্তরা মিরপুরের যারা বাসিন্দা আছেন সরাসরি চলে আসলে কিন্তু আপনারা যদি সবটা ভিজিট করে কেনাকাটা করেন আপনাদের কিন্তু সুবিধা হবে, সবকিছু দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, রাইট।
অনেক ঝামেলা পোহাইতে হতো। রাইট রাইট রাইট, আপনার দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। রাইট,
আর এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কালার ভিতরে সম্পূর্ণ মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা।
স্টোন ওয়ার্ক ভাই, এগুলো উঠে যাবে না তো আবার?
না, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এটা প্রাইস থাকবে পঁয়ত্রিশশো।
ওকে ওকে ওকে, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
পাশাপাশি আরেকটা কালার দেখাবো, এই কালারটা কিন্তু এই কালারটা এমন একটা কালার ভাই, মানে এই কালারটা নিয়ে আমি যতগুলো লাইভ করেছি মানে এক ঘন্টার বেশি এই কালারটা থাকে না, সাথে সাথে স্ক্রিনশট দেয় নিয়ে নেয়।
এই দেখেন কত সুন্দর একটি কালার কিন্তু এটা, খুবই ভাই চোখে লাগার মতো একটা, খুবই সুন্দর। রাইট, একদম কিন্তু কথা কিন্তু সত্যি। রাইট, খুবই সুন্দর, খুবই চমৎকার কিন্তু। অবশ্যই আপনারাও দ্রুত অর্ডার করতে থাকেন। এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু জামা ওড়না অবশ্যই পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেম প্রাইস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা। তবে আরেকটা কথা বলি, যারা আমরা যেগুলো দেখাচ্ছি আমাদের কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গা শাড়ির সাথে কিন্তু ছটা করে কালার থাকে,
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কালার আছে ছয়টা অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল থাকে।
ও রে ভাই রে ভাই, খুবই সুন্দর কিন্তু।
অনেকে কি করে, আমরা যেটা দেখাই ভিডিওতে সেটাই চায় বারবার, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু সমস্যা হয়, কারণ একই রকম কালার, আপনার কালার দেখে শুনে নেন।
হ্যাঁ রাইট, সমস্যা হয়, রাইট রাইট। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা মানে আপনার স্ক্রিন যখন নাম্বারটা ফোন দিবেন, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তখন আপনাদেরকে মানে যত কালার আছে ছয়টা সাতটা যত কালার আছে আপনাকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ রাইট।
ওকে,
নেক্সট যেটা দেখাবো, যারা একটু গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন এটা তাদের জন্য সম্পূর্ণ মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা, স্টোন ওয়ার্ক করা, ওকে,
হ্যাঁ, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের আপডেট একটা ডিজাইন।
একদম আপডেট একটা ভার্সন, আপডেট ডিজাইন। এটা দাম কত থাকতেছে ভাই?
এটা অনলি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর। আর এগুলো ভাই ঘের কত হয় এগুলো?
এগুলো হচ্ছে দুশো বিশ ইঞ্চি ঘের, অনেক বড় ঘের।
দুশো বিশ ইঞ্চি, মানে বিশাল লং ঘের আর কি।
অনেক কাপড়ে কিন্তু একটু ফ্যাটি আছেন যারা, যাদের weight hundred hundred plus hundred plus যাদের, তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারবে।
রাইট রাইট, hundred plus আর কি, হ্যাঁ একদম কিন্তু ঠিক আছে। দুইশো বিশ ঘের মানে অনেক।
এটা হচ্ছে ওয়াইন কালার, এটা মিরর, হ্যাঁ মিরর প্লাস স্টোন ওয়ার্ক করা।
এই দেখেন ওয়াইন কালারের মধ্যে গর্জিয়াস কাজ করে, মিরর প্লাস স্টোন, ওকে, চার হাজার পাঁচশো টাকা।
এটা সেম প্রাইস চার হাজার পাঁচশো অনলি।
আচ্ছা ঠিক আছে।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে অর্গ্যানজার কালেকশন।
অর্গেনজা লেহেঙ্গা যেটা বলে
আপনি কিন্তু এতদিন শুনেছেন অর্গ্যানজার শাড়ি, organza three piece, Organza lehenga চলে আসে।
sari, right, three piece. এখন অর্গেনজা লেহেঙ্গা কিন্তু চলে আসছে।
এটার মধ্যে কালার হবে বিশটা কালার হবে অ্যাভেলেবেল,
বিশটা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল। ওরে ভাই রে ভাই, বিশটা কালার মানে অনেক কালার কিন্তু ভাই, অনেক কালার দেওয়া যাবে চার হাজার পাঁচশো টাকায়।
অনেক কালার। হ্যাঁ রাইট। এটার প্রাইস থাকবে চার হাজার পাঁচশো।
ওকে, প্রত্যেকটার কিন্তু চাইলে অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে, আছে প্রত্যেকটার অ্যাভেলেবেল কালারও আছে আমাদের কাছে।
কালার, হ্যাঁ কালার দেওয়া যাবে। অর্গ্যানজার ভিতরে আরেকটা ডিজাইন চলে আসছে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
এটা আরো গর্জিয়াস। এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। ভাই মুরব্বীদের শাড়ি আছে, একজন কমেন্ট করছে।
আমাদের এখানে যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন, বিয়ের শাড়ি লেহেঙ্গা যারা কিনবেন, তাদের কিন্তু গায়ে হলুদের শাড়ি লাগে, বিয়ের ওড়না লাগে, মুরব্বীদের শাড়ি লাগে, সব ধরনের আপনারা কালেকশন এক দোকান থেকে করে নিতে পারবেন।
আচ্ছা ওকে, রাইট রাইট রাইট, মানে এ টু জেড যা লাগে আপনারা,
এ টু জেড। হ্যাঁ, আমাদের এখানে প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, জামদানি শাড়ি, সিল্কের শাড়ি, তাঁতের শাড়ি, সব ধরনের শাড়ি কিন্তু আমাদের এই রাজশাহী ব্লকে পেয়ে যাবেন। তার মানে একের ভিতরে আপনারা সব পাবেন এখানে।
একের মধ্যে দশ বললে বললে ভুল হবে, একের মধ্যে একশো পেয়ে যাবে আপনারা।
রাইট। আরেকটা কথা বলি, আমরা কিন্তু এখানে দেখাইছি আপনার লেহেঙ্গা সর্বোচ্চ ছয় হাজার পাঁচশো।
আচ্ছা রাইট,
আমাদের এখানে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা দামের লেহেঙ্গা আছে, সেটা আমরা লাইফে শো করতেছেন, অনেক সময় কপি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট,
যারা দেখতে চাবেন, যারা ভালো মানের প্রোডাক্ট চান, সরাসরি শপে আসেন অথবা আমাদেরকে নক দেন যে আরেকটু উন্নত মানের লেহেঙ্গা শাড়িগুলো দেখেন, আমরা সেভাবে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আপনি আপনার ঠিকানাটা একবার বলে দেন কষ্ট করে।
হ্যাঁ, আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা।
আচ্ছা
তাছাড়া বৃহত্তম ইসলামপুরে যে কোনো প্রান্ত দাঁড়িয়ে আমাদেরকে এই ফোন নাম্বারটায় ফোন দিবেন। এটা হচ্ছে আমাদের হটলাইন, চব্বিশ ঘন্টা খোলা থাকে এগুলা।
ওকে ওকে, রাইট
এই নাম্বারে এসে ফোন দিলে কিন্তু আমাদের সহজেই আপনারা আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
ওকে, ডেলিভারি সিস্টেমটা একবার বলে দেন।
আমাদের জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে। আপনারা যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকার প্রোডাক্টও নেন, জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু আমরা কন্ডিশন করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে আসার কিন্তু আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমাদের যে আইটিসি যে টাওয়ারটা, সেটা গুগলে সার্চ করলে শো করে, সেই ক্ষেত্রে চিনতে কিন্তু আপনাদের সুবিধা হয়ে যাবে।
রাইট, ও রে খুবই চমৎকার, একদম কিন্তু সুবিধা হবে। দর্শক, যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার আছে, imo what's App এ যোগাযোগ করতে পারেন ভাইয়ের সাথে, আর আপনার পছন্দ অর্ডারটি কনফার্ম করতে পারেন।
হ্যাঁ, আর ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলছি, সামনে যেহেতু পূজা আসছে, পূজার মধ্যে কিন্তু প্রচুর শাড়ির কালেকশন আমাদের শপে থাকবে।
তো আচ্ছা, একদম,
যারা শাড়ির বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু পুজোর যে কালেকশন, সামনে কিন্তু শাড়ির একটা ভালো একটা বাজার যাবে, আমরা আগেই বলে দিলাম।
আচ্ছা, রাইট, ওকে।
পুজোর কালেকশনটা এনে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী লাইফে দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।